সাসপেন্ড করা হয়েছিল বিভিন্নভাবে বিভিন্ন দফায়, কারণ তারা প্রধানমন্ত্রী এবারও যেটা বলেছেন যে তারা মানে লোকসভার গরিমা নষ্ট করছিল। আপনিও কি এবার স্যার কঠোর হবেন যারা এই যে চিৎকার করে আলোচনাটা বন্ধ করতে চায়?
দেখুন, আমি চাই বিরোধীরা তারা থাক বিধানসভা বিধানসভা হোক লোকসভাতে। প্রধানমন্ত্রী যেই কথাটা বলেছেন আমি ওনার সঙ্গে সহমত না। মানে house belongs to the opposition, সবসময় অপোজিশনকে বাদ দিয়ে তো হাউস চালানোর কোনো মানে হয় না। আমি চাই যারা রয়েছেন বিরোধী দলের, তাদের রকম এনমাস একটা suspension, this is not desired. আমার তো মনে হয় পরিষদ গণতন্ত্র তাতে শক্তিশালী হয় না, তাতে সাধারণ মানুষের কাছে একটা অন্যরকম বার্তা যায়।
মানে যেটা যে পথে হাঁটছে কেন্দ্রীয় সরকার বা লোকসভা স্পিকার, আপনি সেই পথে হাঁটতে চান না?
না না, ওদের পথ কি আমার পথ আমার পথ, ওদের দেখে আমাকে পথ নির্ণয় করতে হবে নাকি? আমি আমার পথে হাঁটবো, আমি রুলস অনুযায়ী চলবো, আমি সংসদীয় গরিমা যাতে মর্যাদা নষ্ট না হয় সেইভাবে আমি চলবো। আমি চাই যারা বিরোধীরা রয়েছেন তারা কনস্ট্রাকটিভ ডিসকাশনে পার্টিসিপেট করুন, বিধানসভার মর্যাদা রাখার দায়িত্ব তাদেরও, তারা তো রাজ্যেরই অধিবাসী, সুতরাং এমন কিছু করবেন না যাতে একটা ভুল বার্তা যেতে পারে।
না না, আমি বলছি আলাদাভাবে ডেকে, কারণ আমরা দেখেছি হাউসের মানে লোকসভায় যখন হয় অনেক সময় স্পিকার সুদীপ বন্দ্যোপাধ্যায়দের ডেকে পাঠান বা কথা বলেন।
বিরোধী দলনেতাতে
এই যে একটা ধারাবাহিকভাবে একটা জটিলতা যে চলছে, এটাকে আপনি স্যার কোনো উদ্যোগ?
দেখুন, আমি একটা কথা বলি, বিরোধী দলের নেতার আচরণ যদি সংযত হয় তাকে ডেকে পাঠাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু যদি এখানে বিজনেস অ্যাডভাইসারি কমিটিকে ডিজোন করবে, সেই সঙ্গে সঙ্গে অল পার্টি মিটিংকে ডিজোন করবে, আমার মনে হয় যে তিনি সঠিক আচরণ করছেন না, তাকে নিজেকেও একটু আচরণটা সংযত হতে হবে। আমার আপত্তি, আলোচনা করতে কোনো আপত্তি নেই। এর আগেও যারা বিরোধী দলে ছিলেন তারা আসতেন আমাদের এখানে আলোচনা করতেন, কিন্তু তাদেরও কোনো সৌজন্য বোধ নেই যে একবার যাই স্পিকারের সঙ্গে দেখা করি বা তাকে কোনো রকম কোনো বিষয় নিয়ে যদি বক্তব্য থাকে বলতেই পারেন তারা এসে, আমি তো তাদের কাউকে বাধা দিইনি।
আর স্যার, আজকেও বিরোধীরা কেউ এলেন না। প্রতিবার তিন বছর ধরে একই ইস্যু এবং পিএসসি চেয়ারম্যান, তার পাশাপাশি দলত্যাগ ইস্যু।
ভাই, আমাদের অল ইন্ডিয়া স্পিকার্স কনফারেন্স হয়েছে, সেখানে আমি কোনো রাজ্যের যারা রয়েছেন স্পিকাররা ছিল তারা কেউ এই কথা বলেননি যে বিরোধীরা এই ধরনের এক ধরনের মানে এত স্ট্রেস এতদিন তারা অনুপস্থিত ছিল, সেখানে অনেক গণ্ডগোল হয়েছে, সেখানেও বিরোধীদের অনেক নিজস্ব ব্যক্তিগত ওদের পলিটিক্যাল এজেন্ডা রয়েছে, কিন্তু তারা হাউসকে সবসময় বাইপাস করে এই ধরনের কাজ করেছেন বলে অন্য কোনো বিধানসভার অধ্যক্ষ তারা কেউ আলোচনার মধ্যে তারা কোনো কেউ বলেনও নেই, উল্লেখও করেননি তারা।